ও, আমাদের ডেস্টিনেশন সামনেই আছে। হ্যালো, গুড আফটারনুন। এই যে আমাদের টিকিট। আচ্ছা, দুঃখিত, সিনেমা হলটা শুধুমাত্র হিরোদের জন্য। আমার বাচ্চার সিনেমা দেখতে চাও? ঠিক বলেছ, ও হলো সুপারম্যান জুনিয়র। না, আমি ওকে কোলে নিতে চাই না। ঠিক আছে। ও না না না, এসব কি? আমার সুপার বেবি অসাধারণ। সোজা ভিতরে যাও, সিনেমাটা এনজয় করো। ফিউ, সুপার হিরোদের জন্য সিনেমা হল, আমরাও ওখানে থাকবো। ওয়াও, এটা দারুণ হবে। কি? হাই হাই, এরর। এই হলো আমার টিকিট। এটা কি তোমার বাচ্চা? ও, বাচ্চারা কাঁদলে আমার খুব খারাপ লাগে। তোমার সুপার পাওয়ার কি? এটা সব থেকে সেরা। ও দেখো, ওই যে ডেডপুল। এটা পরে নাও রে, তাড়াতাড়ি পড়ো। আরে মিস্টার গার্ড, এটা দেখো। ও, চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। খুব ভালো, সিনেমাটা এনজয় করো। তুমি ভিতরে যেতে পারো। সত্যি সুপার বেবি, আমরা পেরেছি। অনেক হয়েছে, আমাকে বোকা বানানো উচিত হয়নি। হে ভগবান রে, আমরা ধরা পড়ে গেছি। মাফ করো, আমরা ক্ষমা চাইছি। এটা ডক্টর স্ট্রেঞ্জ, ওকে অসাধারণ লাগছে। এই যে আমার টিকিট। ঠিক আছে, তোমার সুপার পাওয়ার কি? আমার পপকর্নটা ধরো গার্ড, আমি তোমাকে দেখাচ্ছি। পোর্টালটা দেখেছো? আরে আমার চশমাটা। তাহলে আমি কি ভিতরে যেতে পারি? হ্যাঁ অবশ্যই, ভেতরে যাও। আমাকে শিখতে হবে কিভাবে পোর্টাল তৈরি করতে হয়। ও ধন্যবাদ।
পোর্টাল? না, যাও যাও, এসো। এটা কাজ করছে না। আমি ওর সাথে আছি, আমরা বন্ধু। তোমাদের কি কোনো সুপার পাওয়ার আছে? আমার আছে। আমাকে এক সেকেন্ড দাও। চলো রে, এটা জ্বালিয়ে দাও। দেখো আমি পোর্টালটা খুলবো। ওহো, পোর্টালটা সত্যি খুলে গেছে। তুমি এটা কিভাবে করলে? আমিও জানি না। আমার অবশ্যই একবার যাওয়া উচিত। আমি একজন সত্যিকারের জাদুকর। ওর তো শুধু পাটাই এখানে থেকে গেল। সাহায্য করো, কিছু করো। বাকি শরীরটা কোথায় গেল? কে জুতো পালিশ করতে চেয়েছিল? ও না না না, আমরা কিভাবে লুকিয়ে ভেতরে ঢুকবো? ও, সিনেমা হল। সে একজন সাধারণ মানুষ। এই যে আমার টিকিট। আচ্ছা চলো দেখি। হেই, তুমি এখানে এসেছো কেন? এটা শুধু সুপার হিরোদের জন্য। তোমার কি কোনো সুপার পাওয়ার আছে? নিজেকে দেখো, তুমি একজন সাধারণ মানুষ। ও না, প্লিজ, তোমার সমস্যাটা কি? না না না। ঠিক আছে ভেনম, আমি বুঝে গেছি তুমি কে। এটা ভালোভাবে মিটিয়ে নেওয়া যাক। আহা, তুমি এই শব্দটা ভালোবাসো। হ্যাঁ, আগের অবস্থায় ফিরে এসো। তাহলে তোমাকে আগেই চিনতে না পারার জন্য দুঃখিত। সিনেমাটা এনজয় করো। ঠিক, বিষাক্ত কিছু করতে হবে। এসো। তুমি কে? ভেনম। এই হলো আমাদের টিকিট। এটা কি ভেনম? হ্যাঁ, এটা আমি। ভেনাম পরিবারের বিষাক্ত এলিয়েন ভেনাম। ঠিক আছে, আমি জানি কিভাবে এটা স্বাভাবিক করতে হয়। আওয়াজ করব। চলো রে। দেখো, ও অতটাও জোরে চেঁচাচ্ছে না, ও কাউকে নকল করছে না। ঠিক আছে, ভিতরে এসো। এটা কাজ করেছে। এক সেকেন্ড, শুধু তোমার জন্য পপকর্ন। এটা কি? এটা কি পচা মাংস? আমি জানি এটা তোমার খুবই পছন্দের সুস্বাদু খাবার। আমাকেও ব্যাগ দাও। ওহো, দেখেও কষ্ট লাগছে। আমাদের পালাতে হবে। টাটা বন্ধুরা, আবার এসো। আমরা কিভাবে ভেতরে যাব?
ওটা কি লোকি? ওর শিংগুলো দারুণ তো। এই যে আমার টিকিট। ঠিক আছে, তোমার সুপার পাওয়ার কি? তুমি এখনই দেখতে পাবে। এটা আমি। অসাধারণ। আমি জানি, কোনো ব্যাপার না। তাহলে আমি কি ভিতরে যেতে পারি? এই বুদ্ধিটা দারুণ। হেই, আমি লোকি। এই যে আমার টিকিট। লোকি, তুমি কি কারোর রূপ নিতে পারো? আমাকে দেখাও। অবশ্যই, কোনো সমস্যা নেই। আয়রন ম্যান, আমি তোমার সবচেয়ে বড় ফ্যান। আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি আর একটা সেলফি? না, দয়া করে ক্যামেরার দিকে তাকাও, এদিকে দেখো। স্পাইডার-ম্যান। ঠিক আছে, হাসো। কিছুটা ঝাপসা এসেছে। তুমি কি এখানে সাইন করে দেবে? ট্রান্সফরমার্স আমার সবথেকে প্রিয় সিনেমা। ধন্যবাদ, তুমি সবথেকে সেরা। ওহো, এটা তো স্পাইডার-ম্যান। ওহ, দেখতে অনেকটা ওর মতোই। এসব কি হচ্ছে? কি একই রকম দেখতে দুজন? কিভাবে সম্ভব? একটা বদমাশ এসে বলল সে নাকি লোকি। কি বোকা, তাই না? এটাই আসল লোকি। আসার জন্য ধন্যবাদ বন্ধু। উপস, আমরা ঠিক বুঝতে পারিনি, দুঃখিত, একটু ভুল হয়ে গেছে। হ্যাঁ, এটা ধরো। কি? টানো বন্ধু, এবার ছেড়ে দাও। না। ওহ, তোমার সিনেমা শুরু হয়ে গেছে। সাহায্য করার জন্য ধন্যবাদ। তোমার সময়টা ভালো কাটুক। আমরা আর কি করতে পারি? আরে দেখো, এটাকে। এই নাও আমার টিকিট। হেই, আমি কি ভিতরে আসতে পারি? তোমার সুপার পাওয়ার কি? এক মিনিট প্লিজ, আমি একটু পপকর্ন নিয়ে আসছি। আমি কি এটা ধার নিতে পারি? ধন্যবাদ। এটা কেমন লাগলো? ঠিক আছে, সিনেমাটা এনজয় করো। তুমি কি এটা দেখলে? আমার মাথায় একটা অসাধারণ বুদ্ধি এসেছে। হেই, আমি ইলাস্টিক গার্ল। এটা কেমন লাগছে? এটা আমার সুপার পাওয়ার। এই হলো আমার টিকিট। ঠিক আছে, ধন্যবাদ। এটা আমাকে দাও। উপস, ভুল করে পড়ে গেল। আমি তুলে নিচ্ছি। ট্রিকটা কাজ করেছে। ওহ, এই নাও। ঠিক আছে, অদ্ভুত মেয়ে, ভিতরে আসো। ধন্যবাদ। দাঁড়াও, আমারও অনেক লম্বা পা আছে। এই দেখো।
এই যে আমার সুপার পাওয়ার। হে ভগবান, তুমি কি বোকা! না না না, তোমার এই বুদ্ধিটা একদমই ভালো ছিল না। আমার ভুল হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি। আমার শিলটা কোথায়? আমি এটা খুঁজে পাচ্ছি না। এই তো তুমি এখানে, পেয়ে গেছি আমার বাচ্চা। হাই, আমি আমার প্রিয় শিলটা খুঁজে পেয়েছি। এটা সব থেকে সেরা জিনিস। এই দেখো, অসাধারণ। তাহলে আমি কি ভিতরে যেতে পারি? হ্যাঁ, অবশ্যই। তোমার সময়টা ভালো কাটুক। ও, শিল্ড নিয়েই মেতে থাকে। তুমি আবার কে? আমি লিউটেন্যান্ট আমেরিকা। এই যে আমার ওয়ান্ডার শিল্ড, দেখো, এটা যে কোনো মুহূর্তে ফিরে আসবে। এক মিনিট দাঁড়াও, তাহলে আমি কি সিনেমা দেখতে যেতে পারি? সে না হয় বুঝলাম, কিন্তু কুকুরটা তোমার শিলটা খুঁজছে, তাই না? উপস, দুঃখিত, আমি তোমার খেলনা কেড়ে নিতে চাইনি। ধরো, আর এখান থেকে যাও, পালাও। ঠিক আছে, আমাকে যেতে হবে। নিজেকে সুপারহিরো বলছিল, হেরো কোথাকার।